পাঁচ ধরনের মানুষ ভালো মনের হয়। ১. যারা অল্পতেই রেগে যায়। ২. যারা সামান্য বিষয়ে কান্না করে। ৩. যে ব্যক্তি অতিরিক্ত কথা বলে। ৪. যে হাঁটার সময় খুব দ্রুত হাঁটে। কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন পানিতে ডুবে যায় তখন কিন্তু নিজের ওজনের জন্যই ডুবে যায়। তোমার নামে কেউ নিন্দা করলে তাকে ইগনোর করো, কারণ কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। আসলে পৃথিবীতে এত রং নেই যত রং এখনকার মানুষের মধ্যে লুকিয়ে আছে। জীবনে ভুল মানুষের সাথে হেঁটে কান্না করার চেয়ে জীবন একা কাটিয়ে দেওয়া অনেক ভালো। টাকা ছোট একটি শব্দ, কিন্তু এই টাকা বেড়ে গেলে হয় অহংকার, আর না থাকলে হয় হাহাকার। সে যদি ভালোবাসতো তাহলে দূরত্বটা না বাড়িয়ে দিত গুরুত্বটা বেশি। নিজের ব্যবহারের প্রতি খেয়াল রেখো, হয়তো তুমি জানো না তোমার ব্যবহারে কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যাকে কিনা তুমি কোনো দিনও হারাতে চাও না। তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। ১. অভাব নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার মানসিক চাপ ও দুশ্চিন্তা বেড়ে যাবে। ২. আপনার উপর জুলুম হয়েছে এটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার মন কঠোর হবে না। দুনিয়ায় বেশি দিন বাঁচার চিন্তা করবেন না, তাহলে আপনার জীবন নষ্ট হবে না। বুদ্ধিমান মানুষের এই পাঁচটি লক্ষণ থাকে। ১. এরা বেশি কথা বলে না। ২. সহজেই কাউকে বিশ্বাস করে না। ৩. সব সময় শুয়ে থাকতে পছন্দ করে। ৪. এরা তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যায়। অন্য কারো উপর কখনো এরা নির্ভর করে থাকে না। যদি কোনো মানুষ খুব সহজেই কেঁদে ফেলে তাহলে সে খুব নরম মনের মানুষ হয়। মানুষের মন আবহাওয়ার থেকেও বেশি পরিবর্তনশীল। বদলে সবাই যায়, কেউ আগে কেউ পরে, আবার কেউ সুযোগে কেউ বা সময়ে। জীবনে উন্নতি করলে বাহবা দেওয়ার মতো লোকের অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার মতো কাউকেই খুঁজে পাবে না।